আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যে যেখানেই আছেন সবাইকে জানাই Bismillah Metal Works পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করে থাকেন এই চমৎকার গেটগুলো রং করতে কত টাকা দিতে হবে, এই গেটগুলো ফিটিংস করতে কত টাকা দিতে হবে। এই গেটগুলো রং করতে কোনো টাকা দিতে হবে না, এই গেটগুলো আমরাই নিজ দায়িত্বে ফিটিংস করে দিব। গেট আপনার, তবে দায়িত্ব আমাদের। দর্শক বন্ধুরা, এবার এই গেটটি সম্পর্কে বলি। দর্শক বন্ধুরা, এই গেটটির মধ্যে যে চমৎকার যে একটি কালার দেখতে পাচ্ছেন, আপনারা তো জানেন আমরা আমাদের গেটগুলো কিন্তু সব সময় স্প্রে মেশিনের সাহায্যে রং করে থাকি। স্প্রে মেশিনের সাহায্যে রং করলে কিন্তু গেটটা দেখতে এতটা সুন্দর দেখা যায়। আমরা কিন্তু কখনোই এই গেটগুলো ব্রাশের সাহায্যে রং করি না। ব্রাশের সাহায্যে রং করলে কিন্তু গেটটা দেখতে এতটা সুন্দর দেখা যেত না। তাই অবশ্যই আপনারা যাদের থেকে এই গেটগুলো তৈরি করবেন না কেন, আপনারা নিশ্চিত হয়ে নেবেন তারা যেন এই গেটগুলো অবশ্যই স্প্রে মেশিনের সাহায্যে রং করে থাকে। দর্শক বন্ধুরা, এই গেটটির ওপেনিং সিস্টেমটি আমি দেখাই। এই গেটটির ওপেনিং সিস্টেমটা খুবই আধুনিক একটি সিস্টেম। দর্শক বন্ধুরা, এই গেটটির একটি পাল্লা আরেকটি পাল্লার ভিতরে ঢুকে যাবে। এই যে দেখুন, খুবই চমৎকার ভাবে কিন্তু গেটের বাম পাশের যে একটি পাল্লা রয়েছিল, এই পাল্লাটি কিন্তু আরেকটি পাল্লার ভিতরে ঢুকে গেল। এখন গেটের ডান পাশের স্লাইডিং পাল্লাটি আমি আপনাদের খুলে দেখাই। এই দেখুন, একটি পাল্লা কিন্তু আরেকটি পাল্লার ভিতর খুবই সুন্দরভাবে ঢুকে গেল। দর্শক বন্ধুরা, এই জায়গা দিয়ে কিন্তু এখন অনায়াসে একটি রিক্সা, ভ্যান গাড়িও কিন্তু অনায়াসে আসা যাওয়া করতে পারবে। আচ্ছা, যদি বাড়ির ভেতরে একটি প্রাইভেট কার ঢোকাতে চাই, সেটিও কিন্তু সম্ভব। এই যে দেখুন, গেটের ডান অংশতে আমরা একটি সিটকারি ব্যবহার করেছি, সিটকারিটি খুলে দিলাম। এই যে দেখুন, খুবই চমৎকার ভাবে কিন্তু গেটের ডান অংশটি খুলে গেল। এখন কিন্তু এই জায়গা দিয়ে কিন্তু অনায়াসে একটি প্রাইভেট কার ঢোকানো যাবে। আচ্ছা, বাড়ির ভেতরে যদি কোনো সময় প্রয়োজন হয় একটি বড় ট্রাক ঢোকাতে হবে, সেটিও কিন্তু সম্ভব। যদিও বাংলাদেশের বাড়িগুলোতে কিন্তু সচরাচর ট্রাক ঢোকে না, তবুও কিন্তু কেউ যদি ঢোকাতে চায়, এই যে দেখুন, এই জায়গা দিয়ে কিন্তু অনায়াসে একটি ট্রাকও এখন ঢোকানো যাবে। যদি চান আপনারা, এখন কিন্তু একটি গাড়ির পরিবর্তে দুটি গাড়িও কিন্তু আপনারা অনায়াসে আনা নেওয়া করতে পারবেন। তো এটি হচ্ছে ভিয়েতনামি গেটের সুফল। আমাদের দেশের অনেক গেটগুলো কিন্তু শুধুমাত্র পাল্লা সিস্টেম হয়ে থাকে বা স্লাইডিং সিস্টেম হয়ে থাকে, যার জন্য কিন্তু বাড়ির ভেতরে গাড়ি ঠিকভাবে পার্কিং করা যায় না। কিন্তু আমাদের এই গেটটি ব্যবহারের ফলে কিন্তু এখন অনায়াসে পার্কিং ব্যবহার করা যাবে। দর্শক বন্ধুরা, এই গেটটি তৈরি করতে আমাদের সম্মানিত কাস্টমারের প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে মাত্র 1500 টাকা। প্রতি স্কোয়ার ফুটে মাত্র 1500 টাকা খরচ করে আমাদের সম্মানিত কাস্টমার এমন একটি গেট তৈরি করেছে, যে গেটটি ইনশাল্লাহ সকলেই নজর কাড়বে। দর্শক বন্ধুরা, এখন আমি এই গেটটি লাগিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, খেয়াল করবেন, আমি কিন্তু সম্পূর্ণ গেটটি কোনো প্রকার শক্তি ছাড়াই কিন্তু অনায়াসে বন্ধ করে ফেলবো। দর্শক বন্ধুরা, এই গেটটির পাশে রয়েছে কিন্তু 13 ফুট। 13 ফুটের এই গেটটি কিন্তু দেখুন কোনো শক্তি ছাড়াই কিন্তু আমি অনায়াসে খুলে ফেলেছিলাম, এখন কিন্তু বন্ধ করে দিচ্ছি। এই যে দেখুন, কোনো প্রকার শক্তি ছাড়া। এই গেটগুলো কিন্তু আমাদের মা বোনেরাও কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবে। তারা কিন্তু কোনো ধরনের শক্তি ছাড়াই কিন্তু অনায়াসে এই গেটটি খুলতে পারবে, আবার লাগাতে পারবে। আমাদের মা বোনরা কিন্তু সচরাচর এই গেটগুলো খুলতে পারে না, তার কারণ হচ্ছে এই গেটগুলো কিন্তু খুব মজবুত হয়ে থাকে এবং খুব একটা ভালো অনেকে কিন্তু ফিটিংস করতে পারে না, যার ফলে কিন্তু দেখা যায় এই গেটগুলো কিন্তু তারা ওপেনিং করতে বা বন্ধ করতে অনেক ধরনের ভোগান্তিতে পড়ে। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এই গেটটি এতটাই আমরা স্মুথ ভাবে তৈরি করেছি, আমাদের মা বোনেরা কিন্তু অনায়াসে এই গেটটি খুলতে পারবে এবং লাগাতে পারবে। দর্শক বন্ধুরা, এই যে গেটের মধ্যে যে চমৎকার একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে বল ডিজাইন গোল্ডেন কালার জায়গাটিতে, এই যে খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এই বল ডিজাইনের ভিতরে কিন্তু আমরা খুবই চমৎকার কিছু নকশা ডিজাইন ব্যবহার করেছি। আর দেখতেই পাচ্ছেন এখানে আমরা কিছু ফুলের মতো ডিজাইন ব্যবহার করেছি। এই যে দেখুন, পুরো এই রাউন্ডটা কিন্তু একটি ফুলের মতো দেখা যাচ্ছে, এখানে ফুল রয়েছে, অর্থাৎ সম্পূর্ণ এই জায়গাটা কিন্তু আমরা ফুল ডিজাইন ব্যবহার করেছি এবং গেটের অপর পাশেও কিন্তু আমরা একই ধরনের ফুল ডিজাইন ব্যবহার করেছি। দর্শক বন্ধুরা, এই ডিজাইনগুলো আমরা তৈরি করেছি লোহার মোটা প্লেটের উপর কম্পিউটারাইজ লেজার কাটিং এর মাধ্যমে। এই প্লেটগুলো হচ্ছে জাহাজের প্লেট, অর্থাৎ জাহাজ তৈরিতে যে প্লেট ব্যবহার হয়ে থাকে, আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই কোয়ালিটির প্লেট দিয়ে এই গেটটি তৈরি করেছি। আর এই জাহাজের প্লেট হচ্ছে বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো কোয়ালিটির প্লেট। দর্শক বন্ধুরা, আপনারা তো জানেন একটি জাহাজ বছরের পর বছর, যুগের পর যুগ পানিতে ভেসে বেড়ায়, তবুও কিন্তু কিছু হয় না। আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই কোয়ালিটির প্লেট দিয়ে এই গেটটি তৈরি করাতে ইনশাল্লাহ আমাদের এই গেটটিও কিন্তু যুগের পর যুগ চলে যাবে, ইনশাল্লাহ নষ্ট হবে না। আর দর্শক বন্ধুরা, এই গেটটিতে কিন্তু আমরা একটি পকেট পাল্লাও ব্যবহার করেছি। এই যে দেখুন, এখানে রয়েছে পকেট পাল্লা। এখানে কিন্তু বোঝার উপায় নেই আমরা কোথায় পকেট পাল্লাটি ব্যবহার করেছি। এই যে দেখুন, এই জায়গাতে কিন্তু মানুষ সবসময় অনায়াসে আসা যাওয়া করতে পারবে। এই যে দেখুন, এই জায়গা দিয়ে দেখলেন মানুষ কিন্তু এখন এই পকেট পাল্লা দিয়েও কিন্তু মানুষজন অনায়াসে আসা যাওয়া করবে। দর্শক বন্ধুরা, আমি আবার পকেট পাল্লাটি বন্ধ করে দিচ্ছি। এই যে দেখুন, খুবই চমৎকার ভাবে কিন্তু পকেট পাল্লাটিও বন্ধ হয়ে গেল। তো দর্শক বন্ধুরা, আপনারা এমন অত্যাধুনিক গেট তৈরি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।